যেন ভালো লাগে না। কেন বেড়াদার যেই দিক থেকে গিয়েছে মনে হয় যেরকম আগুন মানুষকে আপনার ছুঁয়ে নেয়, আগুন আপনার যেমন করে আপনার মানুষের হাত জ্বালিয়ে দেয় বা পা জ্বালিয়ে দেয়, জ্বলন হয়। ইমাম হাসানের যেই দিক থেকে পানি গিয়েছে ওই দিক থেকে কাটতে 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 মুসলমান গিয়েছে। এ বাবা যে বন্ধুগণেরা, ইমাম হাসান বোন জাইনাবকে ডাকছে আর বলছে, বোন একটুখানি আয় বোন, একটু তোর ভাইয়ের খবর নে বোন। দেখ জাইনাব ভাইয়ের আওয়াজ পেতে নাই, দৌড়াতে দৌড়াতে আসলো। আসার পর দেখতেছিল কি ইমামে হাসান যেন উল্টি করতেছিলেন, বমি করতেছিল। মুসলমান ভাইরা, ইমাম হাসান আপনার বমি করতেছে, মা জাইনাব দেখতেছে বেড়াদার বমি করতেছে, পেটের মধ্যে হাত দিয়ে আপনার বেড়াদার জাইনাব ভাইকে আদর করতেছে। এ মুসলমান ভাই, জাইনাব আপনার দেখতেছে, এটাই শুধু নয়, দেখতেছে ইমাম হাসানের যেন আপনার ভিতর থেকে বমির সাথে সাথে রক্তগুলো বার হতে লাগলো। যা কিছু খাদ্য ছিল সব বার হয়ে আবার রক্তগুলো শুধু বার হচ্ছিল। ইমাম হাসানকে আপনার দেখে বোন আর সহ্য করতে পারলো না। ইমাম হাসান আপনার বেড়াদার যখন এমন ভাবে বমি করতেছিলেন, মা জাইনাব বলেছিল, ভাই হাসান রে, চল ভাই চল, আমরা রাসূলুল্লাহ রওজা যাব রে, আমরা নবীর কাছে যাব রে ভাই, আর নানার কাছে গিয়ে নানাকে আবদার জানাবো, নানা দেখো না আবার জালেমেরা বিষ পান করাইছে, নানার কাছে দোয়া চাইবো। আর সে রাসূলুল্লাহ রওজার ধুল বালি উঠে চোখে মুখে মেখে নেব, আমরা আবার শেফা পেয়ে যাব। দোস্ত বন্ধুগণ ভাই বাবাজিরা কথাটা শুনতে নয়। হযরত ইমাম হাসান বলেছিলেন, বোন না না বোন না না না, মদিনা যাব আর এমন আমার শক্তি নাই, মদিনা যাবার আর আমার তাকত নাই, বোন আমি মদিনা যেতে পারবো না। এ বোন যায় না, তাই একটা কাজ করব, একটু খবর দে আমার ভাই ছোট্ট হুসাইনকে রে, আমি হুসাইনের সাথে কিছু কথা বলতে চাই। ইমাম হোসেনকে দৌড়ে গিয়ে খবর দিয়ে দিল মুসলমান ভাই। ইমাম হোসেন খবর পেতে নাই। ইমাম হোসেন যেন দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে ভাই হাসান যেন আপনার ছটফট করতেছে। যেমন মুরগি কাটলে মুরগি ছটফট করে, তেমন ইমাম হাসান যেন ছটফট করছিল। ইমাম হাসান বেরাদার শুধু ছটফট করে যায়। ইমাম হোসেন এসে বলেছিল, ভাই একটুখানি বলে যাই, তোমার অবস্থা এমন কে করলো একবার বলো না। বলেছেন, ভাই রে আমি যদি বলি তো তুমি কি করবে একবার বলো না। বলেছিলেন, ভাই আমি হুসাইনের যতদিন জান আছে প্রাণ আছে রে, আমার ভাইয়ের বদলা না নে আমি হুসাইন সে তাকে ছাড়ব না, আমি তাকে ছাড়ব না। ভাই একটু বলো, কে তোমাকে আপনার বিষ পান করাইছে? দোস্ত বন্ধুগণ ভাইরা, কথাটা শুনতে নাই। ইমাম হাসান বলেছিল, ভাইরে যদি আমি বলি ওই লোকটা যার প্রতি আমার সন্দেহ, তাহলে তুমি তাকে কতল করে দেবে, তুমি তার কাছ থেকে বদলা নেবে ভাই হুসাইন রে। কিন্তু যদি সে না হয় তাহলে আপনার বেকসুরে সে মারা যাবে, আপনার তুমি পাপী হয়ে যাবে, আমরা গুনাহগার হব না। ভাই হুসাইন একটা কথা শুন ভাই, যে আমাকে বিষ দিয়েছে না কেন যাই তো আমি আপনার আল্লাহর কাছে ছেড়ে দিলাম, ওই বিচারটা স্বয়ং আমার আল্লাহ তাআলা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কে করবে? আল্লাহ করবে, আল্লাহ। ইমাম হোসেন ভাই, তবে শোন, আমাদের নানা মুস্তাফা বলেছিল যে আমরা ইসলামের খাতিরে শহীদ হব, আমরা ইসলামের খাতিরে জান দেব, আমরা ইসলামের খাতিরে প্রাণ দেব, আমরা দুনিয়া ছেড়ে চলে যাব। হুসাইন রে, তবে ভাই শোন, আমি তো আজ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি, আমি তো আজ দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি ভাই হুসাইন, তবে আমি তোমাকে কিছু নসিহত করতে চাই, আমি তোমাকে কিছু আপনার কথা বলতে চাই। কথা কি জানো ভাই হুসাইন রে?
আমি নানার কাছ থেকে শুনেছি যে তুমিও কারবালায় যাবে, কারবালায় তুমিও শহীদ হয়ে যাবে ইসলামের খাতিরে, রাসূলুল্লাহর আপনার দিনটার খাতিরে। ও ভাই হুসাইন, কিন্তু শোনো ভাই, তবে আমি তো আজ দুনিয়া থেকে বিদায়, কিন্তু তোমার পরীক্ষাটা কিন্তু কারো ভয়ানক পরীক্ষা হবে। তোমাকে অনেক সবর করতে হবে, তোমাকে অনেক সবরের পাহাড় বনে থাকতে হবে। কেন জানো ভাই? তোমার আগে তোমার আগে আলী আকবর শহীদ হবে, আউন মুহাম্মদ শহীদ হবে, কাসিম শহীদ হবে, আব্বাস আলমবারদার শহীদ হবে। ভাই বাহাত্তর জানে স্যার দুনিয়া থেকে পর্দা করে চলে যাবে। ভাই সবারে তোমাকে আপনাকে তোমাকে বেশি সবর করতে হবে, সবরের সাথে থাকতে হবে, সবরের পাহাড় বনে থাকতে হবে। তবে ভাই জানো, আমার মনে বড় খুব ইচ্ছা ছিল, আমার মনে বড় খুব আপনার ভালোবাসা ছিল, মোহাব্বত ছিল, আমার মনে আশা ছিল আমার ভাই হুসাইন কারবালায় যাবে, কারবালায় গিয়ে শহীদ হয়ে যাবে, কারবালায় গিয়ে শহীদ হবে। আমি হাসান যদি হুসাইন কারবালা যাওয়া পর্যন্ত বেঁচে থাকি, তাহলে আমি হুসাইনের আগে কারবালায় গিয়ে যুদ্ধ করব, যুদ্ধ। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই এটা আমার মনে স্বপ্ন ছিল, মনে বাসনা ছিল, মনে আমার তামান্না ছিল ভাই রে। তবে একটা কথা তোমাকে বলতে চাই, কি বলবে বলো? হে ভাই, আমি তো আর বেঁচে থাকলাম না, আমি তো আর দুনিয়ার বুকে নাই, তবে আমার বেটা কাসিমকে রেখে গেলাম রে ভাই। দোস্ত বন্ধুগণ, ভাই আর ভাইয়ের সঙ্গে কত মোহাব্বত দেখো। হাসান বলেছিলেন, বেটা ভাই, আমার বেটা কাসিমকে আপনার রেখে গেলাম, তবে কারবালার ময়দানে তুমি যাবে। এ ভাই হুসাইন, ওই কারবালার মধ্যে আলী আকবর শহীদ হবে, আপনার সবাই এক এক করে শহীদ হবে, কিন্তু ভাই সবার আগে আমার বেটা কাসিমকে তুই এজাজত দিবি। আমার ভাই, আও ভাই, আমার বেটা কাসিম যদি সে কারবালার ময়দানে শহীদ হয়ে যায়, কেন কাসিমের যে রক্তটা আছে ওটা আমি হাসানেরই রক্ত রয়েছে রে ভাই। এ কাসিম যদি কারবালাতে শহীদ হয়ে যাবে, আমি হাসান মনে করব আমি শহীদ হয়ে গেছি। জোরে বলো।
যদি আমার বেটা কাসিম শহীদ হয়ে যায় তো আমি মনে করব যে আমার বেটা নয়, আমি শহীদ হয়ে গেছি। দোস্ত বন্ধুগণ, ভাই বাবাজিরা, কথাটা শুনতে নাই। বেড়াদার ইমাম হাসান বলল, ঠিক আছে ভাই, আমি তা করব, তবে ভাই শোনো, আমি আপনার একটি কথা বলি, তোমার কাছে ভাবে ভাই অনেক ভয়ানক আপনার তোমার সঙ্গে পরীক্ষা হবে, তোমাকে পরীক্ষায় পাশ হতে হবে। আমরা দুটি ফুল ছিলাম, নবীর নাওয়াসা ছিলাম, নবীর জানের জান ছিলাম, ভাই নবীর প্রাণের প্রাণ ছিলাম। তবে আজ থেকে একটি ফুল আমি চলে যাচ্ছি ভাই, তুমি থাকবে দুনিয়ার বুকে একাই ভাই। তবে সাবধান, যখন দুনিয়ার বুকে তোমার বিপদ আসবে, যখন দুনিয়ার বুকে তুমি আপনার বিপদে থাকবে ভাইরে, যখন মানুষ তোমার সঙ্গে অত্যাচার করবে, খাস করে যখন কারবালার ময়দানে জালিমেরা তোমার শরীরের মধ্যে তীরের আঘাত করবে, খাস করে যখন কারবালার ময়দানে জালিমেরা যখন তোমার শরীরের তোমার গলার মধ্যে ছুরি চালাবে, ভাই শোনো আমি বলতেছি, ওই কষ্টের সময় তুমি কাউকে পাবে না, কাউকে তুমি পাবে না ভাইরে, তুমি কাউকে ডাকবেও না। যদি তুমি আপনার ডাকতে চাও তো কারবালার ময়দানে তুমি নানা নানা করে ডাকবে, কলিজার মধ্যে ঠান্ডা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দোস্ত বন্ধুগণ, ভাই বাবাজিরা, এই বলে আপনার ইমামে হাসান দোস্ত বন্ধুগণ ভাই দুনিয়া থেকে বিদায়। আপনার কেউ বলে পঁয়তাল্লিশ বছরে, কেউ বলে সাতচল্লিশ বছরে ইমামে হাসান আপনার পঞ্চাশ হিজরিতে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোস্ত বন্ধুগণ ভাই, তার আপনার নামাজে জানাজা হলো এবং কি বেরাদার আপনার বেরাদার তার কবর আপনার মা ফাতেমার কদমের আপনার নিচে, মা ফাতেমার পাশে আপনার বেরাদার ইমাম হাসানের আপনার দাফন হলো। সকলে বলি আমিন সুম্মা আমিন। দোস্ত বন্ধুগণ ভাই বাবাজিরা, যাই হোক না কেন আসুন এগিয়ে যাই, জীবনী এগিয়ে যেতে হবে। বেরাদার বন্ধুগণ, এইভাবে ইমামে হাসানকে নবীর একটি ফুলকে জালিমেরা শহীদ করে দিল। বেরাদার, কিন্তু খেলাফতের দায়ী দায়িত্বতে আছে আমিরুল আমিরে মাউইয়া। কে আছে?
আমিরে মাবিয়া। দোস্ত, ইনি খেলাফতের দায় দায়িত্বতে আছে বেরাদার। তবে এইভাবে আপনার চালিয়ে চা আছে চলতে, তবে আপনার আমিরে মাবিয়া অসুস্থ। এইভাবে টাইম কাটতে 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 ষাট হিজরি হয়ে গেছে। কত হিজরি? ষাট হিজরি হয়ে গেছে। ষাট হিজরিতে আপনার অনেক অসুস্থ, এত অসুস্থ দোস্ত বন্ধুগণ ভাই, করবে আর কি, আর মনে হয় দুনিয়াতে বাঁচার নাই কোনো উপায়। তাই বেড়াদার ইয়াজিদকে ডাকলেন। ইয়াজিদও আপনার আজ বেড়াদার আপনার আব্বাকে কিছু বলবে। বলছেন, আব্বা কেন ডেকেছেন? বলছে, বেটারে আমার কিছু বলার রয়েছে। কি বলবে বলেন আব্বা? বলছে, বেটা আমি তো অসুস্থতা, তবে আমি হয়তো দুনিয়াতে আর বেশি দিন থাকবো না, কখন চলে যাব আল্লাহ বেহতার জানে। আপনার বেড়াদার ইয়াজিদ বলেছিলেন, আব্বা আমিও বলতে চাই। কি বলবে বেটা? বলেছেন, আব্বা আপনার পরে খেলাফতের দায় দায়িত্বতে কে আসবে, কে খলিফাতুল মুসলিমিন হবে? মুসলমান ভাই বাবাজিরা, হযরতে আমিরে মাবিয়া বলেছিলেন, বেটা খেলাফতের দায়ী দায়িত্বটা আমানত হিসাবে কিছু দিনের জন্য আমি তোমাকেই দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমানত হিসাবে আমি তোমাকে। বেরাদার বন্ধুগণ ভাই, আমিরে মাবিয়া বলেছিলেন, ও বেটা ইয়াজিদ, একটা কথা শোনো বেটা, হে আমার লাল, আমরা কিন্তু খেলাফতের যোগ্যতা নয় বেটা, এ খেলাফত কিন্তু ইমাম হাসানের ছিল, তার আব্বার ছিল। ও বেটা, তার আব্বার পরে কিন্তু খেলাফতের দায় দায়িত্ব আপনার হাসানের আপনার এসেছিল। হাসান হবে, তারপরে হুসাইন হবে। কিন্তু বেটা একটা কথা শোনো, হুসাইন হাসান আমাকে কোনো কারণে আপনার এই খেলাফতটা দিয়ে দিয়েছিল, দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ হতে যাচ্ছিল, যার কারণে আমাকে আপনার দিয়েছিল, আমাকেও আমানত হিসাবে দিয়েছিল। এই আপনার খেলাফতটা আপনার এখন আমি তোমাকে দিতে চাই রে বেটা, তবে নসিহত এটা করতে চাই বেটা, একটা কথা শোনো বেটা, যে হুসাইন দুনিয়ার বুকে রয়েছে, যে হুসাইন দুনিয়ার বুকে বর্তমান বেঁচে আছে, হাসান নাই, আলীও নাই, নবী মুস্তাফাও নাই। ও বেটা, তুমি এ হুসাইনের সঙ্গে কোনো মতেও কোনোদিন বেআদবি আপনার করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বেটা, কেন জানো, কারণ হলো এটা, তার নানা হলো কে জানো বেটা? যিনি হবে সাফাতের কান্ডারে, যিনি সাফাত করবে, যিনি জান্নাতের তালা খুলবে। হে আমার লাল, তার আব্বাকে জানো? যিনি জান্নাতের টিকিট বন্টন করবে, বাঁটবে। হে বেটা, সে আপনার তার মাকে জানো? যে সমস্ত আপনার দুনিয়ার নারীদের সর্দারিনী হবে, যার নাম হলো ফাতেমা। হে বেটা, তাদের সঙ্গে তুমি বেয়াদবি করবে না। কেন? হুসেন হলো নবীর ফুল, নবী হুসেন হলো নবীর আওলাদ, নবীর জানের জান, নবীর প্রাণ, নবীর খানদান। কেন নবী নিজেই বলেছে, হুসেন আমার সন্তান, হুসেন আমার ছেলে, আমার প্রাণ, আমার কলিজার টুকরা, নয়নের তারা। দোস্ত বন্ধুগণ ভাইয়েরা, আমিরে মাবিয়া বারবার করে আপনার বুঝাচ্ছেন আপনার ইয়াজিদকে, বলতেছে বেটা, যতক্ষণ পর্যন্ত তুমি একটা যখন কাজ করতে যাবে, যতক্ষণ পর্যন্ত ইয়াজিদ তোমাকে ইয়াজিদ যতক্ষণ তোমাকে আপনার হুসাইন আপনার পরামর্শ দেবে না, ততক্ষণ পর্যন্ত তুমি সে কাজের দিকে হাত উঠাবে না। ও বেটা, এটাই শুধু নয়, তুমি আপনার ততক্ষণ পর্যন্ত নিজের বাড়ির বাজার করবে না যতক্ষণ পর্যন্ত হুসেন আপনার বাজার বাড়িতে করেনি। তুমি ততক্ষণ পর্যন্ত খাবে না যতক্ষণ পর্যন্ত হুসেন খায়নি। তুমি ততক্ষণ পর্যন্ত আপনার নিজের পরিবারকে খেতে দিবে না যতক্ষণ পর্যন্ত আপনার হুসেনের পরিবারেরা খায়নি। ও বেটা, যতক্ষণ পর্যন্ত আপনার হুসাইন আপনার কাপড় আপনার পরিধান করেনি, তুমি ততক্ষণ পর্যন্ত করবে না। হুসেনকে ছাড়া কোনো কাজ করবে না। লাল হুসেনকে কোনোদিন কষ্ট দিস না বেটা। কেন হুসেনকে যদি কষ্ট দিস তাহলে হুসেনের কষ্টতে নবী কষ্ট পাবে, আর নবী কষ্ট পেলে স্বয়ং আল্লাহ নারাজ হয়ে যাবে, স্বয়ং আল্লাহ নারাজ হবে। দোস্ত বন্ধুগণ ভাই বাবারা, আপনার এভাবে যত কিছু ছিল বেটার কাছে নসিহত করলো, কিন্তু এবার আবার বলতেছে, হে আমার লাল, হে আমার বেটা, আমি একটা আরো কথা বলতে চাই রে বেটা। কি বলেন আব্বা? আপনার বলছে, বেটা, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, তবে বেটা আমার আপনার কোনো একটা ভালো মানুষকে ডেকে আমার সুন্দর করে গোসলটা করিয়ে দেবে, এবং আমি যদি দুনিয়া থেকে চলে যাই আমার সুন্দর করে ভালো মানুষ একটা ডেকে কবর পূরণ করবে। ও বেটা শোনো, তবে আমার জন্য তুমি বাজার থেকে কোনো কাফনের কাপড় কিনে আসবে না, আনবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি বন্ধুগণ ভাইরা, বলেছিলেন, আব্বা কেন? তাহলে আপনাকে কি আপনার এমন আপনার কাফন পরাবো? বলেছেন, বেটা অমুক জায়গাতে অমুক সন্দুকের ভিতরে একটা চাদর রাখা রয়েছে, চাদর। বলছে ওই চাদরটা আমাকে কাফনের জায়গাতে দেবে। ইয়াজিদ বলেছিল, আব্বা ব্যাপারকে ওই চাদরটা কেসের একটু বলা যাবে? বলেছে ওই চাদরটা আমাকে রাসূলুল্লাহ ইনাম হিসাবে দিয়েছিল। একবার আমি সালামির জন্য গিয়েছিলাম রাসূলুল্লাহর কাছে, আমার দয়ার নবী মায়ার নবী সেই দিন আমাকে সে চাদরটা ইনাম হিসাবে দিয়েছিল। আর আমি ওই দিন এরাদা করে রেখেছিলাম যে আমি আর কাফনের কাপড় কিনবো না, আমি যখন মরবো কাউকে আপনার নসিহত করে দেব যে আমার কাফনের কাপড় যেন নবীর দেওয়া চাদরটা হয়ে যায়। জোরে বলো। নবী যে চাদরটা দিয়েছে ওই চাদরটা যেন আমার কি হয়, কাফনের কাপড় হয়। বেরাদার বন্ধুগণ, এটাই শুধু নয়, বলেছিলেন বেটা ইয়াজিদ, আমি আপনার মরে যাব, আমার আপনার শরীরের মধ্যে আতর দিবে, সুরমা লাগাবে। বেটা তুমি আমার শরীরে আতরও লাগাবে না, সুরমাও লাগাবে না, আমার শরীরে ওই যে আপনার ওই সন্দুকের মধ্যে এবং কি আমার খাজানা যেই জায়গাতে আছে মালপত্র টাকা পয়সা, ওখানে একটা রুমালের মধ্যে আপনার রাসূলুল্লাহর কিছু বাল মোবারক এবং কি রাসূলুল্লাহর কিছু আপনার বেরাদার বন্ধুগণ নাখুন মোবারক কি করা আছে আমার আপনার ওই জায়গাতে রাখা রয়েছে। ওইগুলো নাখুনগুলো আমি আপনার আমিরে মাবিয়ার কাফন পড়ার আগে চেহারার মধ্যে দিবে, আর চুলগুলো আমার চোখের মধ্যে দিবে। বেরাদার বন্ধুগণ ভাই, চিন্তা করে দেখুন কে ছিলেন আমিরে মাবিয়া। কিন্তু কেউ বলেছে, কেউ লিখেছে যে এটা সাজিদ ছিল আমিরে মাবিয়া খলিফা, খলিফাতুল মুসলিমিন, আপনার খেলাফতের দায় দায়িত্ব নিজের বেটাকে দিয়েছিল, নিজের সন্তানকে আপনার দিয়েছিল। বেরাদার না, ইয়াজিদকে তো দিয়েছে, তবে বেরাদার ইয়াজিদকে আবার মুসলমান ভাই শাসন করেছে, নসিহত করেছে, আপনার বুঝিয়ে দিয়েছে, বেটা এই খেলাফতের দায়িত্ব আমাদের নয়, এই খেলাফতের দায়িত্ব তো হলো তাদের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এই খেলাফতের দায় দায়িত্ব তো হলো ইমাম হাসান হুসেইনের জন্য। বেটা কোন মতে হুসেইনের কাছে তুমি বেয়াদবি করবে না। ইয়াজিদ বলেছিল, আব্বা আপনি কি কথা বলছেন? না না আব্বা, এটা কোনোদিন হবে না, আমি কোনোদিন বেয়াদবি করব না। মুসলমান ভাই, এই আপনার বলে আপনার বেড়াদার ষাট হিজরিতে আপনার আমিরে মাবিয়া ইন্তেকাল করে দুনিয়া ছেড়ে চলে যান। সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দোস্ত বন্ধুগণ ভাই, আপনার ষাট হিজরিতে আপনার আমিরে মাবিয়া দুনিয়া থেকে বিদায় হতে নাই। একটু সাইড হয়ে যান, গাড়িটাকে যেতে দাও। একবার দরুদ পড়ো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড়ই বাসনা। জোরে বলো, কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড়ই বাসনা। ও কি ও দরদি নবী গো আমায় একবার ডাকো না, ও পার করো দরদি নবী আমায় একবার ডাকো না। একবার আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। হা যদি হয়ে যায় তোমাদের দয়া মায়া ছেড়ে দরে দরে নবী যাব তোমার দেশ, যদি হয়ে যায় তোমার আদেশ দয়া মায়া ছেড়ে দরে দরে নবী যাব তোমার দেশ, তোমার আদেশ বিনে তোমার আদেশ বিনে কে যায় সোনার মদিনা। জীবন শুধু চাই গো নবী, জীবন শুধু চাই গো নবী তোমার করুণা। ও কি পার করো দরদি নবী আমায় একবার ডাকো না। একবার আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কবে হবে কপালে আমার যাওয়া মদিনা, মনে বড় বাসনা। ও কি ও দরদি নবী গো আমায় একবার ডাকো না। এই জগৎ মাজারে যেদিকে তাকাই, জোরে বলুন, এই জগৎ মাজারে যেদিকে তাকাই তোমার মতো জীবন দরদি নবী আর তো কেহ নাই। জোরে বলুন, এই জগৎ মাজারে যেদিকে তাকাই তোমার মতো জীবন দরদি নবী আর তো কেহ নাই। তোমার আদেশ বিনে কে যায় সোনার মদিনা, তোমার আদেশ বিনে কে যায় সোনার মদিনা।
জীবন শুধু চাই গো নবী তোমার করুণা, ও পার করো দরদি নবী আমায় একবার ডাকো না। ও কি ও দরদি নবী গো আমায় একবার ডাকো না।
বেরাদার বন্ধুগণ ভাই, আসুন, খেলাফতের দায়ী দায়িত্বতে আসলেন ইয়াজিদ। কে আসলেন? ইয়াজিদ। দোস্ত বন্ধুগণ ভাই, ইয়াজিদ এ আসতে নাই, বাপ যে নসিহত করেছে, আমিরে মাবিয়া যে নসিহত করলো, দুনিয়ার লালচ হই লালচিত আপনার বেরাদার দুনিয়ার পাগল হয়ে, দুনিয়ার দৌলতের পাগল হয়ে, দুনিয়ার দৌলতের।